কারেন্ট চলে গেছে মা।
পাখা নিয়ে আয় না বাবা, একটু মাকে হাওয়া দিই।
এই সঙ্গীতা, তুই দেখ তো সাইডে পাখাটা পড়ে আছে কিনা দেখ ওই সাইডে।
দেখ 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 বাবা দেখ।
আমার গরম লাগছে তো।
একটু হাত পাখা নিয়ে আয় না সঙ্গীতা, একটু হা করি।
গান শোনা না, তোরা গান শোনা না।
মন।
মনস্কামনা যদি পূরণ করতে চাস একটু ছুঁয়ে টুপ করে রেখে দে, এক সেকেন্ডের মধ্যে রেখে দে।
জয় মা। নিয়েছি মা।
ওইদিকে নেই।
যেমন নিচে তেমন হবে। আমি তো আছি, হাত পড়বে না বাবা, এক্ষুনি মিনিটের মধ্যে ঠিক করে দে।
না।
মরে তো যাস না করে সমস্যা বলতে ওষুধ দিয়ে যাবো তোকে আমি।
হ্যাঁ।
তুই মানতে পারবি নিয়মটা?
পারবো।
তুই চাইছিস?
হ্যাঁ, তুমি বলো, আমি করবো।
ঠিক আছে।
ঘা সেরে গিয়ে আবার হচ্ছে, হাতে টিউমার সারছে না, সেরে গিয়ে আবার হলো।
কি দেবো? মিষ্টি ফুল?
না বলতে
আজ চার পাঁচ বছর ধরে মা তার ঘাটা সেরে যাচ্ছে, আবার হচ্ছে, ডাক্তারের ওষুধের কাজ আর হচ্ছে না।
ভালো ডাক্তারের কাছে পড়িস নি তোরা, তাহলে ডাক্তার কেন হইতো?
ডাক্তার তো দেখাচ্ছি মা।
আজকে ঘরে যাবি,
হ্যাঁ।
আমার গলায় মালা পরাবি,
ওই আছে।
কিভাবে ডাকতে হবে দেখতে পাস না তোরা, দেখবি।
হ্যাঁ। আচ্ছা।
তোরা তো আমার সন্তান।
হ্যাঁ মা, সন্তান তো, সেই জন্য তোমার কাছে এসে পড়েছি, তুমি তো নিয়ে এসছো।
তাহলে চোখে যাচ্ছে মুখের মধ্যে। শোনো দে না বাবা।
হুম।
আহ শান্তি।
শান্তি হয়েছে?
এই কদিন খাইতে বললাম মানে না, বাবা বলতে পারবি না, আমার মাকে বলে নিবি, যা বলে নিবি।
ও মা, না মা, বলো মা।
মা রক্ষা কবচ দিয়ে গেছি জানিস তো, আমি রক্ষা কবচ দিয়েছি আমি। সবসময় আমাকে রাখবি তো, কাছে রাখবি তো আমাকে।
হ্যাঁ।
সুরক্ষিত কবচ না রাখলে তোদের বিপদে আপদে কি করে রক্ষা করবো আমি? যখনই কোনো বিপদে পড়বি এরকম ধরবি মাদুলিটাকে, হ্যাঁ, যখনই কোনো যে কোনো বিপদে পড় না, হ্যাঁ, এরকম ধরে খালি বলবি জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, হ্যাঁ বলবি তো?
হ্যাঁ।
বুঝলি, দেখবি ডাকার মতন যদি ডাকিস, যে একবার ডাক দুবার ডাক, আমি চলে যাব, তোর বিপদ থেকে উদ্ধার করে নেবো। হ্যাঁ
হুম। তুমি আমার ছেলেকে এখানে আনো কেন? আমি তো তোমার সাথে আসতে পারবো না মন্দির কথা বলবো না।
চলে আস, হবে আস্তে আস্তে হবে।
হ্যাঁ হ্যাঁ
তোর ছেলে এমনি খুব বদমাশ হয়ে গেছে জানিস,
হ্যাঁ, বড় হয়েছে, বদমাশ হয়ে গেছে।
খুব বদমাশ হয়ে গেছে।
হ্যাঁ।
একটা বৌমা আসবে দেখবি, ও কাজ হয়ে গেলে কি আমি ভুলে যাবে?
না।
তাহলে যার কপালে যেটা লেখা আছে সেটা তো হবে মা।
হ্যাঁ, তবুও মা তুমি
আর তোর তোর ছেলে না মা, তোর জন্য কিন্তু অনেকটা ভুল করছিস তুই।
হ্যাঁ, আমার জন্যে।
হ্যাঁ তো তুই তো তোর আসল ভগবান, আমি কি তোর ভগবান নাকি?
আচ্ছা আচ্ছা
তুই তো আসল ভগবান। যেরকম তৈরি করবি বাচ্চাকে ছোটবেলা থেকে সেরকম তো তৈরি হবে, তাই না রে বাবা?
হুম।
তাহলে তাহলে তোরা যেরকম তৈরি করছিস সেরকম ফল পাবি।
আচ্ছা, তা কী করলে কী হবে তুমি তাহলে বলো।
বলে দেবে, সময় নিয়ে থাকবি মা বলে দেবে। দে, এটা মনে রাখবি।
হ্যাঁ মা, তাহলে টিউমারটার জন্য ওটা কী করবো? এটা মাখাবো, ওই তেঁতুলটা করবো?
এক ছিপি করে আরে একটা বছর সাবধানে থাকতে বলবি, বুঝতে পারছিস?
ঠিক আছে। আচ্ছা।
রক্ষা কবচ পরিয়ে রাখবি, আমি দেখবো, চিন্তা করতে হবে না।
আচ্ছা।
কিন্তু যেখানে ওর ওয়েট চলবে না, গভীর জল যেটা, একদম রিস্ক নিবি না।
হ্যাঁ।
এক বছরের মধ্যে আমি বলে দিলাম।
আর না, গভীর জলে নামাবো না।
ও নামবি, ও নামতে চাইবি আস্তে আস্তে বড় হতে হতে,
হ্যাঁ, ও তো নামতে চাইছে, ও তো নদীতে নামতে চাইছে।
আমি জানি তো। না অত রিস্ক দিবি না, এই এক বছরের মধ্যে জলে একটু বিপদ আছে,
ও যে কম্পিটিশান আছে পাঁচ তারিখে এই সামনের মাসে, ও কম্পিটিশানে কী করবে আমি কিছুই তো বুঝতে পারছি না।
চিন্তা নেই। রক্ষা কবচ পরিয়ে দিবি, একটা জিনিস দিচ্ছি যা
ও ন্যাশনালে তো যেতেই পারছে না, ও বেঙ্গল থেকে বারবার তো ফেল আউট হয়ে যাচ্ছে।
হবে মা, একটু হবে। অত তাড়াতাড়ি তুই গাছে এক লাফে উঠে দেখাতো
কি দেবো?
হ্যাঁ, সেটাই পারছি।
আমাকে পারবি? ছেলে যদি মানি ব্যাগ করে সবসময় মানি ব্যাগে রাখবি, যেখানে যাবে সাথে সাথে নিয়ে যাবে।
হ্যাঁ।
হ্যাঁ, আজকে ঝুনো খাবো, ঝুনো তো হচ্ছে না। আমা
হ্যাঁ, বলুন।
স্বামী তো মোটামুটি তো ভালোই ভালো, ভালোই তো ভালো।
আমার স্বামী ভালো। হ্যাঁ, আমার স্বামী খুবই ভালো, কিছুই নেশা করে
আর তুই কেন
কি খাওয়াবো?
দে না, তুই ফল মিষ্টি যা পারবি দি না, আরো দে,
কলা দিচ্ছি। হ্যাঁ, আরো
আপেল টাপেল দিস না। দেখেছিস কত ভালোবাসে, দেখ খেতে পারবে না বলে।
হ্যাঁ।
আমি ওর ছেলের জন্য দেবো তো,
ও
সন্তানকে খাওয়াবি,
আচ্ছা।
স্বামীর জন্য দিস.
কি দেবো? ফল।
এক নিচে থেকে খেতে হবে না, এমনি খেতে বলবি। হ্যাঁ, এটা তো স্বামীকে দিবি, গুলাবি না কিন্তু দুটো আপেলের সাথে বলে দিলাম। লাইটে দেখবি যে স্বামী সাঁতার কাটতে যাচ্ছে।
না।
কাজা কি বলবো, তোর তো ভালো কাজ করে দিলাম তো আমি, তোর বউকে তো চব্বিশ ঘন্টার মধ্যে নিয়ে আসলাম, তোকে তো বলে দিয়েছিলাম। দেখ আমি কিন্তু সব সত্যি কথা বলে দেবো, আমাকে রাগাবি না একদম। তুই যে জায়গা থেকে আমি তাকে নিয়ে এলাম, এত মাস পর খুঁজে, তাহলে এত পুলিশ থানা কেউ কিছু করতে পারেনি, কিন্তু দেখ দেখেছিস আমার মাকে আমি দিয়ে গেছি তো, তুই চিন্তা করছিস কেন? ওকে বলিস, কিন্তু আবার চলে যাবে, আমি বলে দিলাম। আমি যাবো না,
তোমার ভক্ত নিয়ে এসে
আমি খুব জানি।
আমাকে কিছু লাগলে দিবি মা?
তোর মাদুরিটা নষ্ট করে দিয়েছে।
না সে তো।
ওম শুক্র সন্ধ্যা বাস্তবগত নিমতলা শ্মশানবাসী, আমার মনের মধ্যে যে বোকার মতো চিন্তা, অশুভ চিন্তা, নেগেটিভ চিন্তাগুলো দূর করে দাও। কিবা ভিক্ষা প্রদান করো মা বাবা, কিবা ভিক্ষা প্রদান করো মা বাবা, কিবা ভিক্ষা প্রদান করো মা বাবা। জয় ওম শিব মায়ের জয়, জয় শিব মায়ের জয়, জয় শিব মায়ের জয়। ওম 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 ও
এই যে কলাটা শোনো, এই কলাটাকে লুকিয়ে তুমি এখানে খাও, এখানেই খেয়ে নেবে, লুকিয়ে তুমি কেউ যেন না জানতে পারে কলাটা, জানো তো সেটা বলতে লাগে না, খেয়ে নেবে। তোমার মনস্কামনা করে এই কলাটা খেয়ে নেবে, ঠিক আছে?
ওম দেহি দেহি মে সহা, ওম কুরু কুরু সহা, ওম অগ্নি দেবতা সহা, অগ্নি দেবতা সহা, ওম শিব সার,
না না, বাকি লোক আছে, একটা নিয়ে করলে লাগলে হবে না মা, একটা নিয়ে বসে থাকলে মানে আরো এতজনের করতে হবে আমাকে, তারপরে মা আসবেন ঘরে, কখন আমি সামলাবো?
ওম শিব সার, ওম শিব মায়ের জয়, জয় শিব মা, জয় শিব মায়ের জয়।
আমি তো এতক্ষণ উপোস থাকতে পারবো না। না তুমি ও হয়ে গেছে, তুমি নাও, ঢেলে নাও, ঢেলে নাও, ঢেলে নাও।
দুধ দিয়েছো কি?
হ্যাঁ দুধ দেওয়া হয়েছে, না বাবার মাথায় ঢালা হচ্ছে আর এখানে ঢালা হচ্ছে।
একটু দিয়ে দিচ্ছি আমি।
হ্যাঁ দিয়ে দাও, সব ঢেলে দাও না, অসুবিধা নেই, এটা সরাতে হবে, ওই জন্য ওনাদের ওনাদের করতে হবে।
জয় শিব মায়ের জয়, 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 জয় শিব মায়ের
তারপরে তোমরা রেডি হও, তোমরা রেডি চলে এসো, এগুলো সরাও এখান থেকে, কলাটা সরিয়ে নাও, থালার মধ্যে সব তুলে নাও।
জয় শিব মায়ের জয়, জয় শিব।
এতজনের করতে গেলে আমার সময় লেগে যাবে, এত সময়।
ওই তো থালাটা
তাহলে হ্যাঁ হ্যাঁ আমার আমার আমার
নাম বলতে হবে।
এই থালাটা আমার।
হুম, আমি যখন জিজ্ঞেস করবো তখন বলবে, ঠিক আছে?
বলেছি বলেছি হ্যাঁ, বাবা ভাবো বলছি তুই ওদের
ঠাকুর দেবতা আমি যেটুকু গণনা করে জানতে পেরেছি, তোমরা ঠাকুর দেবতা মনে ঘরে রাখোনি ঠিক মতন, সত্যি কথা বলবে।
দেবতাগুলো রেখেছি, মনে এখন বসানো হয়নি।
রেখেছে বসানো হয়নি, মানে পুজো বাসা হয় না।
না পুজো দিই এমনি কোনা বেড়ে মানে কি সাইড করে এটা পুজো দিই।
পুজো দেওয়ার মতন দাওনি তোমরা, কোনোদিন দাওনি বলো তো।
এখানটা এখানটা রেখে দাও।
ঠাকুর দেবতাকে পুজো করতে হবে, ঠাকুর দেবতা তবে তোমার বিপদ আপদটা দূর করবে।
আর এই এইটা এইটা নিয়ে ওই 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 ছোটো থালা, ছোটো থালাটা নাও,
তোমরা খাচ্ছ ভালো মন্দ মাছ মাংস খাচ্ছ, কম করো করে ঠাকুর দেবতাকে পুজো করো।
মাংস মাছ মাংস আমি খাই না, ওরা খায়।
ছোটো ছোটো থালাটা নাও, ছোটো থালাটা নিয়ে এইটাতে
দেখছো তো উপোস টুপোস রয়েছি, কতক্ষণ উপোস থাকবো, বাচ্চাটা ছোট বাচ্চা না।
হয়নি কখন।
এটা জ্বালিয়ে দেওয়ার পর তোমাদের সমস্যাগুলো তোমরা যাদের সমস্যা শিব আমাকে মনে মনে বলো, মা যদি কেউ কোনো ক্ষতি করে থাকে তা সে যেন না করে, সে যেন কারো ক্ষতি যেন না করতে পারে, তাকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো, যেন সে কোনোদিন কারো না ক্ষতি করে, কারো ক্ষতি তোমরা চাইবে না।
মনে মনে বলো, দেখ মনে মনে বলো।
আমরা কিন্তু ভগবান না, ভগবান আছেন উনি, তাই না? বিচার করার উনি করবেন, আমরা তো বিচার করতে পারবো না। তোমাদের যারা যারা ক্ষতি করেছে তাদের যেন আমাদের যেন না ক্ষতি করে, ওনারা যেন আর কারো যেন না ক্ষতি করতে পারে, এমন তাদের
ওই যে চামচ, ওই যে ওই যে চামচ, ওই যে চামচ দিয়ে দিও।
ওনাদের সুবুদ্ধি দাও, আর আমাদের কাটান করে দাও,
বুদ্ধি দাও, সুবুদ্ধি দাও, ঠিক আছে? এটা বলবে কিন্তু। হ্যাঁ, আর আমাদের যে সমস্যাগুলো হয়েছে কাটান করে দাও। কেন এতদিন ধরে যখন সমস্যায় তোমরা ভুগছো, এই চোদ্দ দিনে তুমি রেজাল্ট পেয়ে গেছো তো মা? ব্যাস, এইটা আমি বেঁধে রেখেছিলাম যাতে ক্ষতি না করতে পারে, এবার এটাকে পুরো কাটান করবো আমি, ঠিক আছে?
ওনাদের একটু বেঁধেও দাও।
ওনারটা সমস্যা আলাদা ছিল বলে ওনারটা আলাদাভাবে করলাম, তোমাদের সমস্যাগুলো একই সমস্যা, ঠিক আছে? আর মাটাকে একটু নজর দিও, বলে দিলাম।
ও দিদি তুমি ওদের বেঁধে দাও,
তোমার এই মা যদি চলে যায় না বউটা, তাহলে তোমার তোমার আর দেখার কেউ থাকবে না। ওনার কিন্তু শরীর খুব খারাপ, তোমাকে পার্সোনাল
আমার তো কে আছে আমার?
আচ্ছা আচ্ছা, ওরা ওরা তো দেহবন্ধন জানে না, তোমরা নিজের নামগত নামগত্য বলে জয় শিব শ্যামার নামগত্য বলে নিজেকে বলে আমাকে বন্ধন করে দাও, শরীর বন্ধন করে দাও।
আমি বলে দেবো, তোমাকে ওই জন্য ডাকা হয়েছে তোমাকে, ওনাকে একটু দেখবে। হুম, ঠিক আছে? যে আমাকে যেন কেউ না, আমি গা বন্ধন করে দেবো, তোমাদের চিন্তা নেই, যাতে কেউ না কোনো ক্ষতি করতে পারে, গা বন্ধন করে দেবো, ছ মাসের জন্য গা বন্ধন করে দেবো, ঠিক আছে?
ও করে দিই।
আর যেভাবে নিয়ম মানতে।